খুব সুন্দর কই, এগুলো হচ্ছে হাওরের অরিজিনাল কই। দেখুন
কই কই কই
অরিজিনাল হাওরের কই মাছ।
পঞ্চাশ পঞ্চাশ।
তো জেতা জেতা চিংড়ি দেখুন, সব বড় বড় চিংড়ি, জেতা চিংড়ি। এইভাবে সুনামগঞ্জ, পাগলা, দিরাই এবং আশেপাশে বহু জায়গা থেকে প্রতিদিন সকালবেলা এখানে হাওর এবং নদীর মাছ আসে। সুরমা নদীর মাছ আর হাওরের মাছ। এক একটা কত কেজি হবে ভাই? হ্যাঁ, দশ কেজি হবে। এক একটা দশ কেজি হবে। সুন্দর মাছ দর্শক দেখুন, এটা হচ্ছে বাইম, বড় বড় বাইম, আরো বিভিন্ন ধরনের বাইম আছে মাছ।
মালিকের এক হাজার এক হাজার সাতশো টাকায়, সাতশো টাকায়, সাতশো দশ, সাতশো বিশ।
দর্শক লামাকাজি আড়ত দেখুন, চারিদিকে মানুষ আর মানুষ। এই যে মাছ দেখি এখানে কি শিং মাছ, শিং মাছ। এই পাশে দেখুন আরো কি কি আসছে। এই যে এখানে ছোট মাছ আরো আসছে। এই পাশে কি মাছ দেখি একটু দেখাই আপনাদেরকে, দেখুন কি বের হয়। বাহ বাহ, সুন্দর মাছ, সুন্দর মাছ,
এটা কার?
সুন্দর মাছ দর্শক দেখুন, এটা হচ্ছে বাইম, বড় বড় বাইম, আরো বিভিন্ন ধরনের বাইম আছে মাছ।
মালিকের এক হাজার এক হাজার সাতশো টাকায়, সাতশো টাকায়, সাতশো দশ, সাতশো বিশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো ষাট, সাতশো সত্তর, আটশো টাকা দুইজন, আটশো টাকা দুইজন, আটশো বিশ, আটশো বিশ, আটশো বিশ, আটশো চল্লিশ, আটশো পঁয়তাল্লিশ, আটশো পঁয়তাল্লিশ, আটশো পঁয়তাল্লিশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ দুই, আটশো ষাট, আটশো ষাট, সত্তর, আটশো সত্তর,
দুইটার দাম হচ্ছে একসাথে আটশো বিশ দাম হচ্ছে, আটশো পঞ্চাশ দাম হচ্ছে, আটশো সত্তর। এগুলো মাছ কোন জায়গার ভাই? হাওরের, হাওরের মাছ। আটশো পঞ্চাশ বিক্রি হয়ে গেল। আমরা আরেকটু দেখি
পঞ্চাশ পঞ্চাশ ষাট
ষাট, সত্তর,
কোনটা ভাই?
বারো
সবগুলা
দশ।
বারো দশ
সবগুলা কই কই সবগুলা কত?
ডাকতে দে, ডাকতে দে, ডাকতে দে।
বারো দশ বারোশো দশ বারোশো দশ দশ তেরো দুজন
এগারোশো, এগারোশো, বারোশো দশ দাম হচ্ছে সবগুলা।
দশ,
দশ তেরোশো দশ বিশ পঞ্চাশ পঞ্চাশ তেরোশো পঞ্চাশ
বিশ, পঞ্চাশ।
খুব সুন্দর কই, এগুলো হচ্ছে হাওরের অরিজিনাল কই।
তেরোশো পঞ্চাশ
দেখুন
কই কই কই
পঞ্চাশ তেরোশো পঞ্চাশ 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 এগারোশো হয় না, এগারোশো হয় না, দুজন বারো বারোশো বারোশো এক বারোশো দুই বারোশো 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 এক বারোশো বারোশো লোক
অরিজিনাল হাওরের কই মাছ, অরিজিনাল হাওরের মাছ। এই তিনটা বারোশো দাম হচ্ছে, তিনটা বারোশো দাম হচ্ছে।
এখানে ডালো, এখানে ডালো, একটা ডালো।
হুম, খুব সুন্দর।
ওই এইটা ডালো না, অন্য দেও।
তিনটে বারোশো টাকা দাম বিক্রি হয়ে গেল। মাছ আসবে, এই জন্য অনেক মানুষ আসতেছেন, মাছ আসবে। এই যে এরকম চিংড়ি মাছ বেশি আসতেছে। ইচ্ছা
না, পাঁচশো জন না, পাঁচশো চল্লিশ জন না, পাঁচশো চল্লিশ দরর ভাই।
কত করিব ভাই? পাঁচশো চল্লিশ দাম কইরা উনি মাছ নিয়ে এসছে। কোন জায়গার মাছ এটা?
এটা বড় বড় মাছ।
বড় হাওরের?
হ্যাঁ, না, আমতল বড়।
সুনামগঞ্জ নি না কোন জায়গার? আমতলি বড় হাওর। পাঁচশো চল্লিশ করে কেজি,
না, বলতে না ভাই,
পাঁচশো পঞ্চাশও না। তো জেতা জেতা চিংড়ি দেখুন, সব বড় বড় চিংড়ি, জেতা চিংড়ি। চলুন আরেকবার যাই নিচে, দেখি মাছগুলা খুলতেছে, ওদেরকে দেখাই। ও, এগুলো সব ছোট মলা মাছ, সব ছোট মলা মাছ।
হ্যাঁ, মহা মহা
এক একটা কত কেজি হবে ভাই? হ্যাঁ, দশ কেজি হবে। এক একটা দশ কেজি হবে ওজন বলছেন ওনারা।
এগুলা বলা আর আবার
আবার দেখুন ওনারা সবাই এরম হয়ে যাবে। আমরা একটু এই পাশেও দেখাই আপনাদেরকে। এই পাশে এগুলো চিংড়ি, চিংড়ি আজকে বেশি, ছোট মাছ বেশি এখানে। বড় মাছগুলো আসে, আজকে আসবে কিনা জানি না, বুঝতেছি না। এখানে একজন এইভাবে নিয়ে আসছে। এখানে কয় কেজি আছে ভাই? তিন কেজি, সাড়ে তিন কেজি হবে নিয়ে আসছে। ওই যে দেখুন আরো মাছ আসছে। এটা ডাক শুরু হয়েছে মলা মাছের।
দুই হাজার বিশ, দুই হাজার বিশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার ষাট, একুশশো
দুই হাজার ষাট, একুশশো টাকা,
পঞ্চাশ, পঞ্চাশ, চব্বিশশো দুজন, পঞ্চাশ, পঁচিশশো একজন, পঞ্চাশ, ছাব্বিশশো একজন, দশ, ছাব্বিশশো পঞ্চাশ একজন, ষাট, ছাব্বিশশো ষাট, ষাট, ছাব্বিশশো ষাট, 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 ছাব্বিশশো ষাট, ষাট, ষাট মানে নাই নাই পঁচিশশো টাকা।
ছাব্বিশশো ষাট, পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল একটা। একশো পঞ্চাশ করে দাম হচ্ছে। উনি বিক্রি করতেছেন না এখনো, তবে বিক্রি হয়ে যাবে দাম দর করার পরে। এই আরো মাছ আসতেছে দেখুন দর্শক, মাছ আসছে, আরো মাছ এই যে এখানে আছে, নিয়ে নামবে। ওই যে দেখুন এখানে পিক আপ দেখাই আপনাদেরকে, পিক আপে করে মাছ আসছে। এই যে দেখুন পিক আপে করে মাছ আসছে।
আমার।
লামাকাজী আড়ত। এই যে দেখুন আরেকটা পিক আপ এসছে, এখানে অনেক মাছ এসছে দেখুন দর্শক।
অনেক মাছ আসছে। এই ভালো সুন্দর মাছ, মানুষ আর মানুষ। দেখুন অনেক মানুষ প্রতিদিন সকালে এখানে নিলাম হয় দর্শক। চিংড়ি মাছ এই পাশে, এই পাশে ছোট মাছ দেখি, এই পাশে দেখি
আঠারোশো পঁচানব্বই আঠারোশো পঁচানব্বই আঠারোশো পঁচানব্বই আঠারোশো পঁচানব্বই আঠারোশো পঁচানব্বই
দুইটা, দুইটা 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 আঠারোশো পঁচানব্বই। দুইটা কত কেজি হইব ভাই?
আঠারোশো পঁচানব্বই
দুইটা কত কেজি হইব?
দুইটা বারো কেজি।
বারো কেজি। দুইটা বারো কেজি হবে।
আঠারোশো পঁচানব্বই এক দুই তিন আঠারোশো পঁচানব্বই টাকা তিন। ও নজি দেখা করবে।
দেখুন
ধরো ধরো তোর বাদে না
আঠারোশো টাকা,
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল। এই পাশে আরো আসছে, সব ছোট মাছ আসতেছে, বড় মাছ এখনো দেখতেছি না। দেখি ছোট মাছ সবই বিক্রি হয়ে যাচ্ছে। পান ছোট মাছ, মাছ আসবে আরো, আরো মাছ আসবে। এগুলো সুনামগঞ্জ থেকে আসে, পাগলা থেকে আসে, ভিড়াই থেকে আসে, ভিড়াই থেকে। দেখি আমরা দেখাই আপনাদেরকে। এই যে দেখুন মাছ আসতেছে। কি মাছ রে ভাই? ইসা, মানে চিংড়ি মাছ। এই যে দেখুন প্রচুর চিংড়ি ধরা পড়তেছে। Sylhet এ ইচা ইসা বলে, ইসা মাছ, চিংড়ি মাছ,
চিংড়ি মাছ।
এই যে চিংড়ি মাছ, খুব সুন্দর চিংড়ি,
দেওয়ানা হইছা, দেওয়ানা হইছা, দেওয়ানা হইছা,
খুব সুন্দর।
দেওয়ানা কমাইও।
এই পাশে দেখুন, দেখি ওই পাশে কি নিলাম হচ্ছে। এভাবে সুনামগঞ্জ, পাগলা, দিরাই এবং আশেপাশে বহু জায়গা থেকে প্রতিদিন সকালবেলা এখানে হাওর এবং নদীর মাছ আসে। সুরমা নদীর মাছ আর হাওরের মাছ। এই মাছগুলো সবই এইখানে যাবে, এইখানে গিয়ে নিলাম হবে।